দেখেন, আম, আমি আসলে ডিসিশন নিতে আম, আম, একটু লেন্দি করি বরাবরই। আসলে হয়েছে কি, আম, আমি আসলে ব্লেসড অবশ্যই, কারণ আ, আপনারা আমাকে আসলে যে পরিমাণ আ, আমি আমি একটা ভালো কোনো একটা ইনিশিয়েটিভ নিলে আপনারা আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন। হয়তো খুবই ক্ষুদ্র একটা step, it's called baby step, but আপনারা যেভাবে আমাকে <laughs> ইন্সপায়ার করছেন, আমার নিউজ বা আমাকে কাভারেজ দিচ্ছেন বা আমাকে বারবার আস্ক করছেন, সো সেই জন্য আমার আসলে রেসপন্সিবিলিটি <laughs> অনেক বেড়ে গিয়েছে। আমি চেষ্টা করব আম, আম- আমার আমার নতুন যেই আমার আমার যে আগ্রহ একটা নতুন একটা ক্রিয়েটিভ সাবজেক্টে, সেটা যাতে আমি আপনাদেরকে কখনো নিরাশ না করি এবং আমার আমার কাজ যাতে আপনাদের সবার ভালো লাগে। আর বাদবাকিটা আসলে আমি এখনো জানি না আমি কীরকম ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি, বাট অনেস্টলি মানে আমি এত কাভারেজ পেয়ে এখন আমার কাছে মনে হচ্ছে যে আমার রেসপন্সিবিলিটি বেড়ে গেছে। স্টুডেন্ট যারা মেকআপ স্কুলের, তো ও- ওদের প্রত্যেকের একটা ইন্ডিভিজুয়াল একটা অ্যাকাউন্ট লাগে। তো ওখানে Instagram is very popular rather than uh, Facebook and others. TikTok and Instagram is very very popular. তো আহ, আমার তখন পর্যন্ত আমি কোনো মেকআপ রিলেটেড কোনো অ্যাকাউন্ট আমার ছিল না। তো আমাকে তো একটা কিছু মানে দিতে হবে, তখন আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটাই দিলাম, আহ, যেটা আমার পাবলিক অ্যাকাউন্ট। অ্যান্ড ওরা আসলে যখন উম, মানে যখন মিলিয়ন ফলোয়ার্স দেখেছে তখন অবভিয়াসলি ওরা বেশ কিউরিয়াস ছিল যে আমি আসলে কে। তো তখন আমি জানিয়েছি যে আমার আরেকটা প্রফেশন আছে, যেটা আমি আসলে দীর্ঘ অনেক বছর ধরে আমি এই প্রফেশনে আছি অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস এবং কোয়াইট সাকসেসফুল <laughs> বলা যায়। তো এই আর কি, ওরা ওরা আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করতো যে আমি আমি আ- আম- আমার আমার এই এই আহ, কি বলে একটা প্রফেশন আমি অলরেডি আছি, আবার আরেকটা প্রফেশনে আমার ইন্টারেস্ট অ্যান্ড অলসো আমি এটা নিয়ে কাজ করতে চাচ্ছি, সেটার জন্য আসলে আপনাদের মতো করেই ওরাও আসলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছে, ইনক্লুডিং my teachers. কি বলবো, আম, যেই গল্পটা আমার মনে হয় যে এই গল্পতে আসলে অ্যাক্ট্রেস প্রভা যে অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে যার কন্ট্রিবিউশন আছে, তো আম, আমি একটা ক্যারেক্টার যদি করি, আমি আসলে আম- আমার আমার জায়গা থেকে আমি আসলে আ- আমি চেষ্টা করব যে গল্পটা যাতে আমাকে বেস করে একটু বেশি থাকুক। সো সেই আশায় আশায় আসলে আমার দিন যাচ্ছে, বাট let's see. আসলে এগুলো তো আসলে সবকিছু আহ, ভাগ্যের ব্যাপার বা ভালো একটা কাজ। আর আম, অ্যাক্টর হিসেবে সবাই আমাকে আম, আম, মানে কি বলে welcome করেছে, সবাই আমাকে আম, সবাই আমার আমার পারফরমেন্সের জন্য সবাই আমার আমার কাছে প্লিজড, অ্যান্ড সেই জন্য আসলে আমারও রেসপন্সিবিলিটি আছে যে আমি আমি দর্শকদেরকে আহ, একটা একটা মানে মানসম্মত বা আম- আমার আহ, মানে আ- আমি এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছি সেই রকম একটা কিছু যাতে করে আমি উপহার দিতে পারি, সেই জন্যই আসলে একটু মানে অত রাশ নেই আর কি। যেমন ধরেন আম- আমার টিভিসি, সো আমি বেসিকলি আমি একজন মডেল হিসাবে আহ, এখানে কাজ করতে প্রথমে এসেছিলাম এবং টিভিসি করেছি, মানুষ অনেক তাড়াতাড়ি পরিচিতি পেয়েছি। আপনারা সবাই আমাকে অনেক আম, মানে কি বলে উম, আম, সঙ্গে সঙ্গে আমাকে রিসিভ করেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন। তো এখন যদি আমি আম, আরো দশটা টিভিসি করে ফেলি কিন্তু সেগুলো ওই রকম মানসম্মত না হয়, তাহলে আমার মনে হয় আসলে এ- এটাতে মানে তেমন কোনো বেনিফিট হবে না, আমার জন্য হবে না, I don't know. তো আমি সেই জন্য আমি আসলে এক- একটু একটু আহ, সময় নিয়ে আসলে যে কোনো স্টেপ নিতে চাই, বাদ বাকিটুকু শুটিংয়ে যখন ফিরবো অবশ্যই আপনারা জানতে পারবেন। আম, এরকম এরকম কিছুদিন আগে যেটা হয়েছিল, এই এই তেরো তারিখে আমার একটা কাজ করার কথা ছিল, খুব সম্ভবত কোনো একটা টেকনিশিয়ান মানে টেকনিক্যাল একটা কারণে আহ, সেটা হচ্ছে না। তো যদি করতাম তখন তো জানতে পারতেন। যখন আসলে স্টার্ট করব ডেফিনেটলি জানিয়েই করব আর কি। আহ, এরকম মানে কাজ শুরু হওয়ার আগ পর্যন্ত আসলে আমি আহ, কিছু বলতে চাচ্ছি না। I mean যে কোনো পরিবর্তনই আসলে আহ, আ, যে কোনো পরিবর্তন যেটা মানসম্মত, যেটা সুস্থ পরিবর্তন, সেটা আসলে আহ, আম- আমাদের উচিত আহ, সেটাকে আসলে welcome করা। আম, আমি পার্সোনালি আমি old school, but at the same time আমি জাজমেন্টাল না। ও আগের আগের গল্প ভালো ছিল, আমার সময়কার গল্প ভালো ছিল, হ্যাঁ, it's not like that. আমিও চেষ্টা করি যুগের সাথে তাল মিলিয়ে আম, আম, কাজ করতে, এবং আমি আমি কাজ করেছি, আমার কাছে কিন্তু খারাপ লাগেনি। হ্যাঁ, কিছু কিছু ডায়ালগ আমি যখন বলেছি যে আমি এই ডায়ালগটা দিতে চাই না, তখন কিন্তু আমাকে ডিরেক্টররা কখনো আশাহত করেনি, ওনারা আমার সাথে কোঅপারেট করেছেন। ইভেন আমার কো আর্টিস্টও আমাকে কোঅপারেট করেছেন যখন আমি বলেছি যে না, আমি এই ডায়ালগটা দিতে চাই না, আমার কাছে মনে হচ্ছে যে ডায়ালগের মধ্যে একটু ডবল মিনিং আছে। And at the same time sorry at the same time এখন অনেক ভালো কাজ হচ্ছে, আম, এবং এটা এটাও আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা অনেক বড়। আসলে মোটামুটি সবাই ভালো করছে, নতুন যারা এসেছে তারা তারা অ্যাকচুয়ালি মানে ওর আমার মনে হচ্ছে ওরা ওরা মানে আগের থেকে ওরা নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করেই ওরা কাজ করতে এসেছে, যার মধ্যে তাই হ- মানে আমার মনে হচ্ছে ওদের ওদের অ্যাক্টিং এর মধ্যে কোনো জড়তা নেই, which is very appreciable. I think আমার তটিনী, সাদিয়া, আইমান ওদের কাজ আমার আমার বেশ ভালো লাগে। তারপর একটা মেয়ে আছে Niha, she is so pretty, আম, এই তো আমার আমার সবাইকে অনেক অনেক ভালো লেগেছে। আর অনেস্টলি আমি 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 আম, অহনার অ্যাক্টিং এর আগেও ফ্যান ছিলাম, বাট এখন ওর ওর অনেক অ্যাক্টিং দেখি। অহনা আর আহ, তানিয়া বৃষ্টি, ওদের ওদের দুইজনের কাজ আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। আহ, তারপরে আরশ, আহ, অবশ্যই আলভি, আলভি আমার খুব ভালো কো আর্টিস্ট। ওদের ওদের কাজও আমার আমার অনেক ভালো লাগে আর কি। I am sorry, আমাকে এভাবে আসলে জিজ্ঞেস করলে আমি নাম ভুলে যাই। আমার অনেক ঘুম পেয়েছে, আমি সারাদিন বাসায় ঘুমাইছি।
Thank you.
Thank you so.